আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি অন্যান্য নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ বাগান থেকে মাফ করলেন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারণ আমি ধর কারণ আমি অপবাদ ছড়াইছি বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন কারো কি করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শক ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হাত নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজান নেকি ভজন নেকি সে নেকি এইগুলা দিয়ে ওদের আমল ভর্তি ভর্তিম যারা পাওনা করতে করতে আসে সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ওই যে যারা ভুক্ত লুগী ওদের আমল নামা থেকে নিয়ে এই ব্যক্তির আমল নামে ঢাল ম্যানসু এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে জান্নম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবার দুনিয়া চালান ছিল এই জাহান্নামে চলে গেছে নানুসবিনা আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করেন ভাই মানুষের হক নষ্ট করতে জানা নিজে এমন আমল তো এমনি কম ভাঙাচুরা ইমান মোরাফিকের মত বশবাস করতেছি এখন তো আমরা মোরাফিকের মত বশবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা মুজাহিদাই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাগির উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছিলাম সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম যে যারা জানে ওদেরটা প্রতিষ্ঠা করল ওইটা পাঠ্যপুস্তকে আছে আমরা তো শুধু একটাই শুনে বসে আছি একটাই শুনে আছেন না আপনারা শরীফ শরীফতা আছে এইটা একটাই শুনেছেন আল্লাহ পাক আমাদেরকে চোখ খুলেুন আল্লাহ আমাদের চোখ খুলে তৌহিদ দান করুন আর ভাই বাইরের চোখ তো সবাই ফোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করুন আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহ সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছে আর আমরা তেলাওয়াত করতেছি তাবা রাকাল লাযী বিয়াদিহিল আবার পড়তেছি কুলিল্লাহু মালিকাল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তো জিল মুলকে মেন তাশা ওয়া তানজিউল মুলকে আর তো জানেন না আপনারা সূরা আলে আছে তো আমাদের কথা বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য ফারাক আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীর ভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলেবাদ করলে নাকি হবে না এটা বললাই আমি বলছি শুধু তেলাবাদ করলেই পুরো হকাদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হাত আদায় হয় না হয় না হয় না এক সময় হয় না আমার বলতেছি ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক ভালো হয় দশ মে কি হয় শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হকাদায় কশ্চিনকালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা হাত দিয়েগুলো কথা বললাম আপনার এখন চক্ষুন্ল তো সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভারেন্টি নাই এখন আমরা একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ পাক আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার এখন তো এটা মানুষের হাতে উঠে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে আল্লাহর বলে আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহ সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের

আর মানুষের বাঙালিকে কে খারাপ জিনিস বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ কর ঘুষ কর সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবর হবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না

আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহর যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবে যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটা এটা ইতিহাস

তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ আমাদের সবাইকে কথা বলে বোঝার তো অভিজ্ঞান করেন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তফিক দান আল্লাহ আল্লাহবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আল্লাহবাক আমাদের উদ্ধতন কর্তৃপক্ষ বানায় দেন আমি বা যারা আছে তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনেও এরকম দুই একটা শব্দ আছে কুতিব আইল আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলো ওই

সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে ঘটমান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফোর ডিক্লেশন হয় তারপরে ইহুদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খেলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস হাঁটলে পাবে একশো বছর পর পর আমরা বলে বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসা যেহেতু খিলাফত পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছু হবে সব ওই অটোমেনদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে এই বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় না বেশিরভাগই কারিয়ার শিশু বেশিরভাগই কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করছে কয়টা

তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে সে চিঠি দিয়ে দিচ্ছে পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ সাহেবদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানায় যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানেন আমার জানায় আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী শিশু নারী শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমার কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খেপসা খায় কি খায় ওরা সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুফান আমাদের কিছুই করার নাই ওই জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই নেই মার্কেট নিয়ে এসে ফুটবল খেলা ওটা ছিল বিভিন্ন বলিউড তারকা হলিউড তারকা আইসে কনসার্ট করতেছে এগুলা করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু যে পলিটিক্স করেন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারতো এক একটা বাচ্চা রক্তের বদলা নেওয়া যাইতো একটা একটা বনের যাইতো শুধু ওই ইমানদার কোন আল্লাহ পাক এখন আমাদের দেন না জানেন কারণ আমরা তো আর তা মতো না আমরা যদি সাহাবি ওই শুরু করি আল্লাহ পাক আল্লাহা অমরই বলতে পাঠাবেন বুঝাতে পারতেছি আমরা ঠিক না হল তো আসমান থেকে ফেরেশতা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা নষ্টের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হয় কিন্তু আলোচনাগুলো করতেছে আল্লাহর কাছে দায়ীমুক্ত হওয়া সব এটা আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনি পরবতী পুনরম্বকে একটা জানান আল্লাহ চাইতো আমরা না বললে কি হইছে দেখা যাবে 100 বছর পরে হইল আমাদের পরবর্তী পুনরম্বনা ইনশাআল্লাহ বাইতুল মুকद्दस উদ্ধার হবে ইনশাআল্লাহ কারণ লেখা তো হয়ে গেছে এটা তো ওটা আমাদের হাতে আসছে ইন কেন কইছিনা 40 দসর ইসলামী খেলাফত বাস্তবে না হওয়া পর্যন্ত এই বিশ্ব কিয়ামত হবে না জান কত বছর কে করবে ঈসা আর ঈসা কে করবে ঈসা আর ঈসা তার সাথে সঙ্গী দিবেন ইমামুল মাহদি এটা হবে সময়